জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী। আমি আপনাদের সান্নিধ্যে একটি অতি চমৎকারী গুরুভেদী জিনিস নিয়ে এসেছি, গুরুভেদী একটি মন্ত্র নিয়ে এসেছি, সেটা হচ্ছে অষ্টধাতুর মাদুলি। এই মন্ত্র দিয়ে আপনি কাছে থেকেও যে কোনো দ্রব্যের উপর ক্রিয়া করে বশীকরণ করতে পারবেন, যে কোনোভাবে বশীকরণ করতে পারবেন, দূরের যে কোনোভাবে চালানি বশীকরণ করতে পারবেন। মানে এই মন্ত্র যদি থাকে, এই মন্ত্র আপনি যেভাবে খাটাবেন, যেখানে খাটাবেন, যে পরিস্থিতিতে খাটাবেন, সঙ্গে সঙ্গে মন্ত্রটিকে কিন্তু কার্যকর হবে, সঙ্গে সঙ্গে মন্ত্রটি কিন্তু খাটবে। আবার বলি, যে একটি মন্ত্র দিব, খুব পাওয়ারফুল শক্তিধর একটি মন্ত্র, যেটি হচ্ছে যুগ মিলন মন্ত্র। বলকে জয় হস্যু গয় ওকার, যুগ মিলানি মন্ত্র, যুগলে মিলন হবে। এটি একদম সনাতনী একটি মন্ত্র, যেখানে চার হরির নাম করা হয়েছে, জগন্নাথের নাম করা হয়েছে, রাধা গোবিন্দর নাম করা হয়েছে। সম্পূর্ণ সনাতনী মন্ত্র, যেটি কাজ করলে কোটি পার্সেন্ট কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট, সহস্র পার্সেন্ট, লক্ষ পার্সেন্ট না, কোটি পার্সেন্ট ফল পাবেন। যুগমিলন মন্ত্র দিয়ে বহু কাজ করা যায়, যেমন জুতা হরি, মরা হরি, কালার ঘরের নাম, কালির খামের নাম হয়, সেরকম যুগহরি, এটা যুগহরির মিলন মন্ত্র। এই যুগহরির মিলন মন্ত্র মরা প্রেম জাগানো যায়, এটি যুগহরির মিলন মন্ত্র। যুগহরি, যুগহরি মানে চার যুগে যে চার অবতার, সেই যুগহরির চার অবতারের মন্ত্র। এটি দিয়ে মরা জিনিস জাগানো যায়। যে প্রেম ভেঙে ভেঙে গেছে, যে প্রেম মরে গেছে, যে প্রেম সম্পর্ক একবারে তছনছ হয়ে গেছে, শেষ, আর কিচ্ছু নেই সম্পর্ক, সে সম্পর্ক জাগানো যাবে। যে সম্পর্ক ভেঙে গেছে, ভেঙে যে সেই নারী অন্যদিকে দশ দিকে ছুটে বেড়াচ্ছে, সেই নারীকে আবদ্ধ করা যাবে। যে পুরুষ ছেড়ে চলে গেছে, অন্যত্র চলে গেছে, সে পুরুষের কোনো ঠিক ঠিকানা নেই, সে পুরুষকে আবদ্ধ করা যাবে। যুগহরির মন্ত্র দিয়ে বহু কাজ হয় বাবা, আমি বহু কাজ করেছি যুগহরির মন্ত্র দিয়ে। এই যুগহরির মন্ত্র বহু পাওয়ারফুল, বহু কাজের। হরি হরি হরিহর, সে হরিহর চার যুগের হরি, সত্য ত্রেতা দ্বাপর করি চার যুগে চার অবতার, সে চার অবতারের সেই মন্ত্র কাজ হবেই, কাজ করলে কাজ বিফলে যাবে না। আমি একটা ছোট্ট প্রয়োগ বলি, একটা প্রয়োগই বলবো, বেশি বলবো না। যাদের মধ্যে মিল মহব্বত করতে চান তাদের দুটো যুগল ছবি লাগবে, দুটো দুজন একসাথে আছে এরকম ছবি লাগবে, আলাদা আলাদা ছবি হলে কিন্তু হবে না।
বা দুটো মাটি দিয়ে, সাতপুরের মাটি দিয়ে বা জোড়া জোড়া বা জোড়া কবরের মাটি দিয়ে, দুটো কবর একসাথে লাগানো যায়, জোড়া কবরের মাটি দিয়ে, সমাধির মাটি দিয়ে দুটো মূর্তি বানাবেন, যে দুটো একসাথে থাকবে। একসাথে মিন্স একটা পাতাতে একটা থালায় বা এক জায়গায় থাকবে, যে পাত্রে বানাবেন যাতে এক জায়গায় থাকে। এবার একটা ছবি দিয়েও কাজ করতে পারেন, দুই কবরের মাটি দিয়েও কাজ করতে পারেন, বা সাতপুরের মাটি দিয়েও কাজ করতে পারেন। দুটো ছবি বা দুটো একটা ছবি নেবেন যেটা যুগলে দুইজন আছে। রাত্রি ঠিক রাত বারোটার পরে উলঙ্গ হয়ে তে পথে দাঁড়ায় এক পায়ের উপর ভর দিয়ে সেই ছবি আপনার বাম হাতের উপর রাখবেন এবং রেখে নিয়ে একটু পরিমাণ মরা মানুষের সিঁদুর নেবেন। মরা মানুষের সিঁদুর এসে মরা মানুষের সিঁদুর সেই নারীর মস্তকে দিয়ে দেবেন এবং এক ফোঁটা সিঁদুর সেই পুরুষের মস্তকে দিয়ে দেবেন। দেওয়ার পর এক ঠ্যাঙে দাঁড়ায় এই মন্ত্র একুশ বার পরে একুশটা ফু দেওয়ার পর সেই ছবিতে পথে সেই স্থানে গেড়ে তার উপরে বাইশ জোড়া ধূপকাঠি, মানে চুয়াল্লিশখানা ধূপকাঠি সেই ছবির উপরে রেখে ধূপকাঠির করে সামান্য একটু গোলাপ জল এবং সুগন্ধি জাতীয় একটু আতর দেবেন এবং সেইখানে আড়াইশো গ্রাম বাতাসা রেখে আপনি বাড়ি চলে আসবেন। দেখবেন রেজাল্ট চব্বিশ ঘন্টায় কাজ হবে। সেই নারী পৃথিবী যে কোনায় চলে গেছে, যে দুজনে একসাথে আছে সেই দুজনে একসাথে আসতে হবে, পুনরায় তার দুজনের আবার মিলতে হবেই, দুজনে আবার মিলতে হবেই। এমন যুগহরির নাম তারা মিলতে হবে। যুগহরির নাম দিয়ে একটু মাটি পড়িলে মেয়ের মাথায় ছিটিয়ে দেন, মেয়ে পাগল হয়ে যাবে। যুগহরির নাম দিয়ে তেলে ফুরিয়ে পরিয়ে নিয়ে মেয়ের গায়ে ছিটিয়ে দেন, কাজ হয়ে যাবে। এই যুগহরির নাম দিয়ে দুই রকম শস্য ধূপ এবং সামান্য হচ্ছে কি মোটা সিঁদুরের উপর অভিমন্ত্রিত করিয়ে একশত ছিয়ানব্বই বার একশত ছিয়ানব্বই বার মন্ত্র পড়বেন এবং একবার করে ফু দেবেন, দিয়ে আগুনে ফেলবেন, পাগল হয়ে যাবে। এই যুগহরির নাম দিয়ে তেতাল্লিশখানা কাঁচা লঙ্কার উপর, যে লঙ্কা কাঁচা থেকে পেকে গেছে, লাল হয়ে গেছে, তেতাল্লিশখানা কাঁচা লঙ্কার উপরে যুগহরির নাম একবার করে একটা ফু, তেতাল্লিশ বার করে তেতাল্লিশটা ফু দিয়ে যদি প্রজ্বলিত অগ্নির মধ্যে লবণের সাথে মিশিয়ে লবণের সাথে মিশিয়ে যদি আগুনে আহুতি দিতে পারেন, সেই নারী ছটফটায় সে নারী চলে আসবে। যুগহরির নাম দিয়ে বহু কাজ করা যায়, বহু কাজ হয়, বহু কাজ হয়। দুটো একটা ডিম নেবেন, দেশি মুরগির ডিম নেবেন, লে যুগহরির মন্ত্রটা সম্পূর্ণ লিখবেন, ছোট মন্ত্র বেশি বড় না। যুগহরির মন্ত্রটা লিখবেন, ফল্লার জায়গায় ফল্লা, ফল্লির জায়গায় ফল্লি, মেয়ের জায়গায় মেয়ের নাম, ছেলের জায়গায় ছেলের নাম লিখে নিয়ে ডিমের মন্ত্রটা লিখবেন। লিখে নিয়ে সেই ডিমের চারিদিকে একটু মাটির আস্তরণ দিয়ে দেবেন, মাটি ছেনে কাদা দেওয়ার পর সেই সেই ডিমটা আপনি যে বাড়িতে থাকেন সে বাড়িতে পুঁতে দেবেন। দেওয়ার পর তার উপরে আগুন জ্বালাবেন, জ্বালার পর পর সাত দিন আগুন দেবেন। দেওয়ার পর সাত দিন আগুন দেওয়ার পর পরপর দুদিন প্রস্রাব করবেন, বাসি প্রস্রাব করবেন, সে নারী পৃথিবীর যে কোনো থাক নারী ছটফটায় চলে আসবে। পুরুষের ক্ষেত্রেও একই, পুরুষের ছটফটায় চলে আসবে।
বহু প্রয়োগ হয়, বহু মন্ত্র হয়, বহু। এটি যেভাবে বলে না, যে কাজে লাগাই তোরে তুই সেই কাজে লাগ। যুগায় দোহাই যুগ হরি, দোহাই যুগ হরি, দোহাই যুগ হরি। চার যুগে চার অবতার, চার যুগে চার অবতার করিময়ী শরণ, চার যুগের চার অবতার করিময়ী শরণ, চার যুগে চার হরি অবতার করিময়ী শরণ। অমুকের অমুক কাজ দে বা যে কাজে লাগাই তোরে তুই সেই কাজেই লাগ। দোহাই নিরঞ্জন, দোহাই নিরঞ্জন। একটা আমার গুরুর ভেতরে একটা মন্ত্র আছে, আরো দুটো কথা আছে, আমি বললাম না, বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ, এবার এই যুগহরি যে মিলানি মন্ত্রটা, সেই মন্ত্রটা আমি বলি, যেভাবে প্রয়োগ করবেন সেভাবে প্রয়োগ করবেন। মন্ত্র হচ্ছে, ভালো করে বুঝবেন, বলছে সকল চক্র বৈশে দামোদর, দামোদর কৃষ্ণের নাম। বলছে সকল চক্র বৈশে দামোদর ক্লিং কৃষ্ণ নামে। ক্লিং কৃষ্ণ, কৃষ্ণ কিন্তু বীজ মন্ত্র। এবার মন্ত্রের মধ্যে বীজ মন্ত্র দিয়ে দিয়েছে। অনেক সনাতনের অনেক বৈষ্ণবের তো গায়ে লাগতে পারে যে কৃষ্ণের বীজ মন্ত্র দিয়ে দিলি রে বাবা, আমার না, আমার বাপের না, আমার চোদ্দ পুরুষের না, গুরুর ভেদের জিনিস পরম্পরায় চলে আসছে। বলছে সকল চক্রে বৈশে দামোদর ক্লিং কৃষ্ণ নামে বৈশে জগন্নাথের রায়, ফল্লা ফল্লি যুগহরি মিলন করি দে, ফল্লা ফল্লির যুগহরি মিলন করি দে। বলছে ফল্লা ফল্লির যুগহরির মিলন করে দে। বৃন্দাবনের রায় দোহাই চার যুগের হরি, বৃন্দাবনের রায় দোহাই চার যুগের হরি। কত সুন্দর মন্ত্র, বুঝবেন। বলছে সকল চক্রে বৈশে দামোদর ক্লিং কৃষ্ণ নামে বৈশে জগন্নাথের রায়, ফল্লা ফল্লি যুগহরি মিলন করি দে। বৃন্দাবনের রায় দোহাই চার যুগের হরি, বৃন্দাবনের রায় দোহাই চার যুগের হরি। কঠিন মন্ত্র। আর আমার সনাতনী যারা আছেন তারা একবারে মন্ত্র শুনে খুব খুশি লাফাইতে লাগবেন। পৃথিবীর যেখানে সনাতনীরা আছে সেখানে মন্ত্র শুনে লাফাইতে লাগবেন যে সনাতনীর মন্ত্র, চার যুগের চার হরির মন্ত্র। সেই বৃন্দাবনের সেই বংশীবদন কৃষ্ণের সে রায়ের সে কথা এখানে বিদ্যমান। খুব পাওয়ারফুল মন্ত্র, যে কোনোভাবে আপনি চালানি করবেন, ওরা যত রকম আপনি নিয়ম জানেন, যে নিয়মে অন্য মন্ত্রে কাজ করলে কাজ হয় না, সেই মন্ত্রে এই চারি যুগের মন্ত্র বলে কাজ করবেন। তার আগে একটু দোহাই দিয়ে দেবেন। দোহাই বলে, দোহাই হচ্ছে চারি যুগের চারি হরি কুড়ি বই স্মরণ, সত্য দেবতা তাপর দ্বাপর কলি, সত্যতে তা দ্বাপর কলি, চারি যুগের চারি হরি কুড়ি মই স্মরণ, অমুকের অমুক কার্য করি দে, অমুকের অমুক কার্য করি দে, দোহে নিরঞ্জন দোহে নিরঞ্জন। এটা হচ্ছে পরশ মন্ত্র বলে দিলাম।
এই মন্ত্র দিয়ে পরশ করবেন, দোহাই দেবেন, জিকার দেবেন। এবার দোহাই জিকার অনেকে বোঝেন না, আমি বলে দিলাম, বুঝে নেবেন। দোহাই দেবেন, জিকার দেবেন, এই মন্ত্র আগে স্মরণ করবেন, করিলে তারপরে কাজ দিতে হবে। কাজ হবে না মানে আমারে বলবেন, কাজ না হলে কাজ হবে। গুরুভেদী সহজ চমৎকারী পাওয়ারফুল বিদ্যা দিয়ে দিলাম, প্রয়োগ করেন, কাজ হবে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করবো। জয় মা। সকলেই কাজ করতে পারবেন, সকলে পারমিশন দিলাম।